আমার নাম অনিতা দাস, আমি পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে ফিটার ট্রেডের স্টুডেন্ট।
নমস্কার, আমি Mousumi Ghosh, Purbasthali two government I T I কলেজে ফিটার ট্রেডের স্টুডেন্ট।
আমরা এবছর একটি প্রজেক্ট তৈরি করেছি যেটির নাম হলো বেঞ্চ ভাইস। এটি বিভিন্ন কাজে আমাদের ব্যবহৃত হয়। এটি তৈরি করার জন্য প্রথমে একটি র মেটেরিয়াল এবং একটি শিট মেটালের প্রয়োজন হয়েছে। প্রথমে এটিকে নির্দিষ্ট মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়েছে। তারপর এটি হলো একটি এটা তৈরির জন্য প্রথমে একটি মেটালের প্রয়োজন হয়েছে। তারপর এটিকে মেজারিং এবং মার্কিং করার পরে কাটিং করা হয়েছে এবং ফাইলিং করা হয়েছে। তারপরে এই হ্যান্ডেলটাকে আমরা ওয়েল্ডিংয়ের সাহায্যে জয়েন করেছি। এটার দুটো পার্ট আছে, একটা হলো ফিক্সড জ, একটা হলো মুভেবল জ। এটার সাহায্যে কোনো র ম্যাটেরিয়ালকে আমরা হোল্ড করতে পারি। ধন্যবাদ।
আমরা একটা ডেমো বানিয়েছি, পরবর্তীকালে এটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব।